প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যে তিনি একটা দেওয়ালির উপহার দেবেন, এবং এই সমস্ত উপহারগুলো কিরকম দেওয়া হয় সবাই জানেন। দাম বাড়াও, দাম বাড়িয়ে ছাড় বেশি দাও, একটা সেল মার্কা ব্যাপার। ওষুধের দাম কত বাড়ছে? ওষুধের দাম ক্রমশ বাড়ছে। 100 টাকার ওষুধের দামটা 110 হয়ে গেল। 100 টাকাতে ছিল 12%, তাহলে হলো 112 টাকা। এবার 110-এর উপরে 5%। আলটিমেটলি খুব একটা মানুষের সাশ্রয় কি হলো? না, মানুষের খুব একটা সাশ্রয় হলো না। জিএসটির মাধ্যমে যে টাকাটা সরকার নিত তার একটা অংশ ছাড় দিয়ে দিল পুঁজিপতিদের, ক্যাপিটালিস্টদের পকেটে ঢোকাবার জন্য। অধিকাংশ ক্ষেত্রেই তাই। বাকিটা এর এফেক্ট নিশ্চয়ই আরো পরে বোঝা যাবে। এতে কি আমাদের ইন্ডাস্ট্রির খুব সুবিধা হচ্ছে, মানুষের খুব সুবিধা হচ্ছে? পেট্রোল ডিজেল তা কি আলটিমেটলি জিএসটির মধ্যে নিয়ে আসা হচ্ছে? এটা কি জিএসটি কাউন্সিলে যথাযথ আলোচনা হলো, নাকি তার আগেই প্রধানমন্ত্রী ঘোষণা করে দিলেন? এটা একটা রাজনৈতিক কারণে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এখন সেটা করছেন, এফেক্টটা পরে দেখা যাবে। কিন্তু দাম বাড়িয়ে ছাড় দেওয়া নয় তো। ভাষণ দিয়েছেন, ঘোষণা করেছেন জিএসটির হার কমবার মধ্য দিয়ে জিনিসের দাম কমবে, মানুষের খুব সুবিধা হবে। এটা কটা দিন যেতে দিন, তারপরে বলুন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বুলেটিন বলছে যে মানুষের সংসার চালাবার জন্য, নর্মাল সংসার চালাবার জন্য ধারের পরিমাণ দেড় গুণ বেড়ে গেছে। নর্মাল সঞ্চয়ের পরিমাণ ক্রমশ কমছে। সংসার চালাতে মানুষ হিমশিম। আমি জানি না উনি কিসে মানুষের সাশ্রয় দেখছেন আর মানুষের সুবিধা দেখছেন, আমি জানি না, কিন্তু কদিন গেলে বুঝতে পারবেন যে এটাও আলটিমেটলি একটা 8-10টা প্রধানমন্ত্রী ঘোষণার মতন ওরকম নয় তো যে দেখালাম দারুণ দেখনদারি, কাজে কিছু নেই, পরে বোঝা যাবে। সাউথ ক্যালকাটা ল কলেজ একটা ঘিন ঘিন করা ব্যবস্থা। প্রজন্মটাকে কিভাবে ধ্বংস করা হচ্ছে এবং তৃণমূল তার থেকে ছাত্রনেতাদের কিভাবে ধর্ষকে পরিণত করছে বা ধর্ষকদের এনে ছাত্রনেতা করছে, পরিষ্কার। কলকাতা পুলিশ একটা চার্জশিট দিয়েছে, এ তো এখন অস্বীকার করার কোনো উপায় নেই। অভিযোগকারী যে সেও তৃণমূলের ঘনিষ্ঠ, অস্বীকার করার তো আর কোনো জায়গা নেই বটেই। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে, এই ধর্ষক যে তৃণমূলের নেতা হলো এবং তৃণমূলের নেতা হয়ে যে আলটিমেটলি কলেজে চাকরি পেল এবং কলেজে চাকরি পেয়ে যে গোটা কলেজটাকে পরিচালনার মাতব্বর হয়ে গেল, তার পিছনে কে? যাদের প্রশ্রয়ে এই মনোজিৎ মার্কা বাহিনী একই সাথে যুগপৎ তৃণমূলের নেতা এবং ধর্ষক এবং লুটেরা হয়, সেই নেতাদের ব্যবস্থা কি হবে লোকে ওটাই জানতে চায়।